শিলিগুড়ির খড়িবাড়িতে মিটল জলকষ্ট। সৌজন্যে সৌরচালিত পানীয় জলের প্রকল্প, যা চালু করলো পঞ্চায়েত সমিতি। উত্তর দিনাজপুরের গ্রামে মিটতে চলেছে জল কাদার দুর্ভোগ। তৈরি হবে পাকা রাস্তা, হলো শিলান্যাস।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর, এখানকার খাগড়ের বড় পাটনা থেকে কুঠিবস্তি প্রায় 2 কিলোমিটার মাটির রাস্তা। একটু বৃষ্টিতে কাদায় কাদা, চরম দুর্ভোগ। এই দুর্ভোগ এবার মিটতে চলেছে। এই গ্রামে প্রথমবার পাকা রাস্তা তৈরি হবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর টাকা বরাদ্দ করেছে। বুধবার হলো শিলান্যাস।
এইদিকে গ্রামের কুটি বস্তির গ্রামের মানুষ আসছে, এইদিকে রোডে আসতে পারে না। হ্যাঁ, পাকা হয়ে গেলে একদম খুব সমস্যা আমার খতম।
খুশি আপনারা?
হ্যাঁ, খুব খুশি।
আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিই, তারপরে আমাদের এমআইসি উদয়ন গুহ সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি কি রাস্তাটাকে স্যাংশন করার জন্য। 2 কোটি 22 লক্ষ টাকা আর 1800 মিটার, তারপরে একটা ব্রিজ আছে মাঝখানে কালভার্টের মতো। আর রাস্তা করে এখানকার লোক অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবে।
শিলিগুড়ির খড়িবাড়ি, এখানকার গন্ডগোলজোতে দীর্ঘদিন ধরে খাবার জলের সমস্যা। এই সমস্যা মেটাতে মঙ্গলবার থেকে চালু হয়েছে সৌরচালিত পানীয় জলের প্রকল্প। এখন সারাদিন গ্রামে খাবার জল।
জলটা খুব ভালো।
কতটা সুবিধা হয়েছে?
ভালোই হয়েছে আমাদের জন্য। আমরা তো ইয়ার জল কিনে খাইতে পারি না, এখন এখান থেকে ডেলি দিন নিয়ে যাই, এখন নিয়ে যাব, সব বিকালের দিকে নিয়ে যাব, এখান থেকেই খাচ্ছি আমরা।
এইখানকার মানুষের আমাদের ভীষণ চাহিদা ছিল, আর ড্রিঙ্কিং ওয়াটার হলে খুব ভালো হয়। তাই চাহিদা অনুযায়ী আমি সেখানে ড্রিঙ্কিং ওয়াটার দিয়েছি। তবে এইখানকার লোক খুব অত্যন্ত খুশি।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক এবং siliguri থেকে বিশ্বজিৎ মিশ্র, News18 Bangla.